তো তোমরা যারা এবছর বিএ অথবা বিএসসি জিওগ্রাফি অনার্সে ভর্তি হয়েছো, তো তোমরা যদি চাও অনলাইন অথবা অফলাইন টিউশন পড়তে, তো নিচে দেয়া নম্বরের মাধ্যমে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তো এখানে অনলাইন অথবা অফলাইনে টিউশন পড়ানো হয়ে থাকে। তো এখানে তোমরা পেয়ে যাবে কি প্রতিটি অধ্যায়ের অনুশীলনমূলক পরীক্ষা, সঙ্গে ভিডিও রেকর্ডিং এবং পড়ার শেষে তোমরা পিডিএফ রূপে পাঠ্য সামগ্রী বা স্টাডি মেটেরিয়ালস পেয়ে যাবে। তো এর মূল্য রাখা হয়েছে কত? মাত্র 200 টাকা। তো তোমরা যদি কামাখ্যাগুড়ির আশেপাশে হয়ে থাকো তো অবশ্যই তোমরা অফলাইনের মাধ্যমে টিউশন পড়তে পারো। তো কামাখ্যাগুড়িতে একটি অফলাইন কোচিং সেন্টার খোলা হয়েছে। তো তোমরা যদি পড়তে আগ্রহী থাকো তো নিচে দেওয়া এই নম্বরের মাধ্যমে আমার সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে ভুলবে না। আর তোমরা যারা এবছর ক্লাস 11-এ উঠেছ এবং তোমরা এখনো কি টিউশন ভর্তি হওনি, তো তোমরাও আমার এই নম্বরের মাধ্যমে যোগাযোগ করতে পারো। তো কামাখ্যাগুড়ির আশেপাশের হয়ে থাকলে অবশ্যই অফলাইনে তোমরা পড়তে পারো। তো আজকে এই পর্যন্তই। Thanks for watching the video.